হঠাৎ করেই ইনকিলাব মঞ্চ যমুনার সামনে গিয়ে আন্দোলন শুরু করলো কেন? আপনার মনে এই প্রশ্ন আসছে না যে ঠিক নির্বাচনের এক সপ্তাহ বাকি নেই, এই সময়ে হঠাৎ করে হাদি হত্যার বিচারের জন্য যমুনার সামনে গিয়ে আন্দোলন শুরু হয়ে গেল? এটার একটা কারণ আছে। কেন হঠাৎ করে ইনকিলাব মঞ্চ এই আন্দোলন শুরু করলো? এবং ইতিমধ্যে আপনারা হয়তো দেখেছেন কিনা জানি না যে পে স্কেলের প্রজ্ঞাপন জারি করার জন্যও কিন্তু আন্দোলন শুরু হয়ে গেছে। আমি যখন এই ভিডিও রেকর্ড করছি তখন শাহবাগ থেকে এই আন্দোলনকারীরা যমুনার অভিমুখে মিছিল নিয়ে যাচ্ছে এবং পুলিশ তাদেরকে জলকামান দিয়ে ছত্রভঙ্গ করার চেষ্টা করেছে, লাঠি পেটা করার খবরও পাচ্ছিলাম। যে হঠাৎ করে এই যে এই মুহূর্তটাতে, মানে যখন আর নির্বাচনের কয়েকদিন বাকি, তখন এই আন্দোলন কেন? এটা নিয়েই কথা বলবো আজকে। News and views by Nuruzzaman Labuর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আমার আলোচনা বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করতে পারেন। যদি ভিন্ন মত থাকে কমেন্টস অপশনে জানাতে পারেন। যেটি বলছিলাম যে হঠাৎ এই আন্দোলন কেন? যমুনার সামনে তো একশো চুয়াল্লিশ ধারা জারি করা আর কি, পুলিশ কেন গিয়ে তাকে তাদেরকে পুতুপুতু করছে, মানে যে ভাইয়া সরে যাও, ভাইয়া সরে যাও। এইটা আসলে একটা বৃহৎ চক্রান্তের একটা অসৎ উদ্দেশ্য নিয়ে এই ইনকিলাব মঞ্চ আবার মাঠে নেমেছে। হাদি হত্যার ঘটনা আমি বরাবরই বলেছি একটা ন্যাক্কারজনক ঘটনা, এবং এইটা এই যে তদন্ত হয়েছে, পুলিশ দ্রুত তদন্ত করে একটা তদন্ত চার্জশিট জমা দিয়েছিল, সেটাতে নারাজি দিয়েছে হাদির পরিবারের পক্ষ থেকে। যদিও সেই তদন্তটা একেবারে বাকওয়াস একটা তদন্ত ছিল, এটা নিয়ে আমি এর আগেও ভিডিও বানিয়েছিলাম, কথা বলেছিলাম যে একেবারে বাকওয়াস, জাস্ট মানে কিছু আওয়ামী লীগের লোকজনকে এটার সাথে জড়িত এবং ওই ফয়সাল নামে এক ছেলেকে জড়িত করে দিয়েছে। কিন্তু এইটা আসলে নেপথ্যে এই হাদিকে এমন গ্রুপ মেরেছে, যে গ্রুপটি মেরেছে তারা আসলে এই হাদি হত্যার মধ্য দিয়ে তারা একটা নতুন একটা চক্রান্ত সফল করার চেষ্টা করেছিল। সেটা হলো বাংলাদেশে ইসলামিক বিপ্লব করা আর কি, নতুন করে একটা বিপ্লবী সরকার করা এবং এই নির্বাচনটাকে একটা প্রলম্বিত করা, দীর্ঘমেয়াদে নেওয়া আর কি।
ইভেন হাদির যে জানাজা, সেইটা সাধারণত আপনারা খেয়াল করবেন যে শুক্রবারে জানাজা করে দাফন করা আসলে বাঙালি মানে মুসলমানদের মধ্যে মনে করে যে এটা আসলে একটা পবিত্র দিন এবং এইখানে সোয়াব বেশি হবে, পুণ্য বেশি হবে। কিন্তু লোকজন জড়ো করার জন্য সারা দেশ থেকে মাদ্রাসাগুলোর থেকে লোকজন আনার জন্য যেন তারা স্বাচ্ছন্দ্যে আসতে পারে, জানা যায়, অংশ নিতে পারে, সেই জন্য কিন্তু একদিন পিছিয়ে সেটা শনিবার করা হয়েছিল। এবং সেটা একটা প্ল্যান ছিল যে সেই শনিবারেই একটা বিপ্লবী সরকার গঠন করা হবে। কিন্তু গোয়েন্দা সংস্থাকে টের পেয়েছিল, টের পেয়ে সরকারকে এটা জানানোর পরে সরকার একটা প্রিকশন নিয়েছিল বলে শেষ পর্যন্ত সেটা সাকসেসফুলি হয়নি এবং এইখানে সরকারের একটা পার্টও কিন্তু এই চক্রান্তের সাথে জড়িত। তো ঠিক সেইটা নিয়ে ব্যর্থ হয়ে গেল। তারপরে বিভিন্ন সময় আন্দোলন হয়েছে এবং এই আন্দোলনকারীরা যেভাবে চেয়েছে, মানে ধরেন হাদি হত্যাকাণ্ডের পরে এই ইনকিলাব মঞ্চ যেভাবে চেয়েছে সেভাবেই কিন্তু সরকার নত জানু হয়ে সরকার তাদের প্রত্যেকটা দাবির মুখে তারা যা বলছে তাই করছে। এবং আমি যেটা বলছি যে আগেও বলেছি যে হাদিকেই শুধু সরকার মানুষ মনে করছে, অন্য কাউকে না আর কি। আরও কিন্তু অনেক হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, নির্মম সেই সব ঘটনা, কিন্তু অন্য কোনো ঘটনাকেই সরকার এত বেশি প্রাধান্য দেয়নি হাদির ঘটনাটাকে যেভাবে প্রাধান্য দিয়েছে। আইন উপদেষ্টা নানা বক্তব্য দিয়েছে, প্রধান উপদেষ্টা বক্তব্য দিয়েছে, সরকারের সবাই, এবং হাদির ভাইকে চাকরির ব্যবস্থা করে দিয়েছে লন্ডন দূতাবাসে, তার পরিবারকে ফ্ল্যাটের টাকা দিয়েছে, আবার নগদ টাকা দুই কোটি টাকা দিয়েছে। কোন হত্যাকাণ্ডের শিকার কোন পরিবারকে সরকার এত পরিমাণ আর্থিক সুবিধাও দিয়েছে? দেয়নি। এখন আবার তাহলে এত আর্থিক সুবিধা, নতুন করে আবার তদন্ত করা, সিআইডিকে দিয়ে তদন্ত করানো এবং প্রতিশ্রুতি দেওয়া যে দ্রুত বিচার আইনে সেটার এই ইয়া নিষ্পত্তি হবে, তারপরেও কেন আন্দোলন আর কি? এই আন্দোলনের আসলে মূল কারণ হলো যে কোনোভাবে নির্বাচনটাকে আবার একটা প্রলম্বিত করার একটা প্রচেষ্টা আর কি। কারণ এইটা জিইয়ে রেখে আন্দোলনটা এখন আসলে চাওয়া হচ্ছিল যে ইনকিলাব মঞ্চ আন্দোলন করবে, সেখানে পুলিশ যদি গিয়ে বাধা দেয় তাহলে সেইটা একটা ইস্যু দাঁড় করাতে পারবে, যদি লাঠি পেটা করে, লাঠি চার্জ করে, সেইটা একটা ইস্যু দাঁড়াবে। এবং শেষ পর্যন্ত এই আন্দোলনটা আমি বলছি আজকে, দেখবেন যে এটা চলবে হলো নির্বাচন পর্যন্ত, নির্বাচনের দিন পর্যন্ত।
এটার অনেকগুলো কারণ আছে। একটা কারণ হলো যে এই যে জামায়াত এনসিপির যে বাজে অবস্থা, সেইটা এই আন্দোলন দিয়ে সেইটা সেইখানে কিছু প্রিভিলেজ নেওয়া, জামায়াতের যে নানা রকম নেগেটিভ প্রচারণা ছড়িয়েছে, বিশেষ করে নারী ঘটিত নারীদেরকে বেশ্যা বলা, তারপর আরও অনেকগুলো জামায়াতের লোকজনের কাছ থেকে হকি স্টিক উদ্ধার করা হচ্ছে, অস্ত্র উদ্ধার করা হচ্ছে। এই যে শরীয়তপুর না ফরিদপুরে দেখলাম একে টোয়েন্টি টু রাইফেল উদ্ধার করেছে একজন নারীর কাছ থেকে, সে জামায়াতের কর্মী আর কি। তো এইসব ঘটনা অন্যদিকে দৃষ্টি ঘোরানোর জন্য ইনকিলাব মঞ্চটাকে সক্রিয়, কারণ ইনকিলাব মঞ্চ আপনারা জানেন যে এটা জামায়াতের একটা মানে জামায়াত শিবিরের একটা বিসি সংগঠন আর কি। তো আবার আরেকটা উদ্দেশ্য হলো যে যদি নির্বাচনে শেষ পর্যন্ত মনে হয় যে আসলে জামায়াত এনসিপি তাদের কাঙ্ক্ষিত সাফল্যটা পাবে না, তাহলে এই ইনকিলাব মঞ্চকে সামনে এনে একটা হযবরল বিশৃঙ্খলা তৈরি করে, মারমুখী অবস্থান তৈরি করে ওই পুরনো যে স্বপ্ন একটা বিপ্লবী সরকারের দিকে যাওয়া, সেইটার দিকে নেওয়ার চেষ্টা করবে, অথবা নির্বাচনটা আবার পিছিয়ে, আবার তিন মাস ছয় মাস এক বছর পিছিয়ে নতুন করে তারিখ ঘোষণা, যে পরিস্থিতি অনুকূলে নেই, সরকার বাধ্য হবে পিছানোর জন্য আর কি। এইটা এই একটা চক্রান্ত আমার কাছে মনে হচ্ছে যে তা না হলে পরে এখন একটা নির্বাচন অনুষ্ঠিত হবে এক সপ্তাহ বাকি, এই সময়ে মানে হাদি হত্যার বিচার না নিয়ে ঘরে ফিরবো না বলে বক্তব্য দিচ্ছেন সে নাসিরুদ্দিন পাটোয়ারি এই শেরাটনের সামনে গিয়ে, ইন্টারকন্টিনেন্টালের সামনে গিয়ে। তো এইটা কি আপনি বিচার কি, এটা কি ছোলানো কলা নাকি যে দুধ ভাত যেটা আপনি বললেন আর সঙ্গে সঙ্গে দিয়ে দিল? তা আপনারা এমন অবস্থা যে আপনারা বলে দেন যে অমুক অমুক অমুককে ফাঁসি দিয়ে দেন, বিচার শেষ আর কি। এটা তো একটা তদন্ত হয়েছে, তদন্তটা বাকোয়াস, এটা তো আমি বলছি যে এখন নিরপেক্ষ একটা তদন্ত অবশ্যই করতে হলে তো সময় লাগবে, অফকোর্স সময় লাগবে, এবং একই সঙ্গে অবশ্যই সদিচ্ছা লাগবে। আর আপনারা যে দাবি করা হচ্ছে যে জাতিসংঘের মাধ্যমে তদন্ত করা আর কি, সেইটাও সরকার কিন্তু রাতেই ঘোষণা দিয়েছে যে তারা আবেদন করবে, রিকোয়েস্ট করবে। এটা তো আর সরকারের ইচ্ছা অনিচ্ছার উপরে, বা আপনি বললেন যে জাতিসংঘ এসে তদন্ত করো, জাতিসংঘ এসে হুমড়ি খেয়ে পড়বে, সেটা তো সেরকম না আর কি। এটা একটা আপনি অ্যাপিল করতে পারেন জাতিসংঘের কাছে যে তোমরা এই বিষয়টা একটু তদন্ত করো আর কি। সে জাতিসংঘ এসে জাতিসংঘ এসে কি লোকাল পুলিশের সহায়তা ছাড়া সে তদন্ত করতে পারবে, লোকাল ইনভেস্টিগেটরদের সহায়তা ছাড়া?
এটা এটা একটা নিছক আসলে অজুহাত যে আপনি বলছেন যে একটা চিঠি ইস্যু না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরবো না আর কি। এটা আদতে আসলে চিঠি ইস্যু মিস্যু এগুলো আসলে একটা নিছক কথাবার্তা। তাদের উদ্দেশ্য যে একটা বিশৃঙ্খলা কোনোভাবে তৈরি করা যায় কিনা, এবং এইটার ডাক দিয়ে সারা দেশে ওই যে জাবেরের বক্তব্যগুলো আপনারা নিশ্চয়ই শুনেছেন যে পঞ্চাশ লাখ লোক তারা জড়ো করবে, চাইলেই জড়ো করতে পারে, সেরকম একটা কোনো কিছু। এবং একই সঙ্গে দেখেন যে এই যে পে স্কেলের লোকজন নেমেছে, আরও কিছু দল হয়তো মাঠে নামবে এবং একটা বিশৃঙ্খলা তৈরি হবে আর কি। শেষ পর্যন্ত আসলে এমন একটা ইলেকশন এবার অনুষ্ঠিত হতে যাচ্ছে যে ইলেকশনের এক সপ্তাহ আগেও মানুষের মধ্যে শঙ্কা যে ইলেকশনটা আদৌ হবে কি না। এখনও কিন্তু আসলে কারণ সরকারেরই একটা অংশ তো ইলেকশন চায় না আর কি, ইলেকশন না করে এই সরকার তার মেয়াদ আরও পূরণ করবে, তাদের যে কথিত সংস্কার সেই সংস্কার তারা পূরণ করবে, মানে আদতে আসলে লুটপাট করে খাওয়া শেষ হয়নি, আরও খেতে হবে আর কি। যদিও এটা আমার কাছে মনে হয় যে ডক্টর ইউনূস আর ঝুঁকি নিতে চাচ্ছেন না যে আর প্রলম্বিত করে, এমনিতেই তার ইমেজ একেবারে শূন্য থেকে আরও নিচে চলে গিয়েছে, কারণ গত সতেরো মাসে দেশটাকে আসলে সতেরো বছর পিছিয়ে দিয়ে চলে গেছে, কোনো বিদেশি বিনিয়োগ নাই, বাজে অবস্থা, এটার ইম্প্যাক্ট শুরু হবে, এর মধ্যে আবার মানে ষড়যন্ত্র তো আছেই। তো সব মিলিয়ে আমার কাছে মনে হয় যে খুবই একটা বাজে সময়ের দিকে যাচ্ছে, এবং যদি শেষ পর্যন্ত নির্বাচন অনুষ্ঠিত হয়ও তাহলে একটা ভয়ঙ্কর বাজে নির্বাচন হবে। এমনিতে এটা ইনক্লুসিভ নির্বাচন না, একটা বড় পলিটিক্যাল পার্টিকে বাদ রেখে বিভাজন তৈরি করে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, এবং একই সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনীর যে ভয়ানক দুরবস্থা, তাতে অথর্ব স্বরাষ্ট্র উপদেষ্টার নেতৃত্বে তাতে এই নির্বাচনে যদি শেষ পর্যন্ত অনুষ্ঠিত হয়ও হাজার হাজার মানুষ মারা যাবে। আমি একটা কথা বলে রাখলাম আজকে, আপনারা লিখে রাখেন, হাজার হাজার মানুষ মারা যাবে, ভয়ঙ্কর সহিংসতা হবে নির্বাচনের আগের রাত থেকে নির্বাচনের দিন এবং শেষ পর্যন্ত আর কি, এই ফলাফল ঘোষণা পর্যন্ত।